নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী উপলক্ষে তথ্য সংস্কৃতি দপ্তর, সাব্রুম মহকুমা প্রশাসন এবং নেতাজির জন্মজয়ন্তী উদযাপন কমিটি বটতলায় যৌথ উদ্যোগ ব্রজেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় মাঠে আজ থেকে শুরু হলো তিন দিনব্যাপী নেতাজির জন্মজয়ন্তী উৎসব সাব্রুমের বটতলাতে। আজকের এই অনুষ্ঠানে উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের জনজাতি উন্নয়ন দপ্তরের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। এছাড়া উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়ক মাইলাফ্রু মগ, সাব্রুম নগর পঞ্চায়েত চেয়ারপারসন রমা পোদ্দার দে সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। তিন দিনব্যাপী নেতাজির জন্মজয়ন্তী উদযাপন উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি গ্রামীণ মেলারও ব্যবস্থা করা হয়েছে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সাতচাঁদ পঞ্চায়েত সমিতি চেয়ারম্যান প্রভাস লোধ মহাশয়। মেলা প্রাঙ্গণে বিভিন্ন সরকারি দপ্তর এবং বিভিন্ন স্বসহায়ক দল তাদের স্টল নিয়ে আসেন। এছাড়াও ছোট ছোট ছাত্রছাত্রীদের আঁকা ছবির প্রদর্শনীর পাশাপাশি ছিল সবজি প্রদর্শনী। এছাড়াও ছাত্রছাত্রীদের মধ্যে বিভিন্ন প্রতিযোগিতারও আয়োজন করা হয়। Bureau report, F M twenty four.